হ্যাঁ, তারপর চেয়ারম্যান আমার সমানভাবে ভাগ করে দিছে। তা আমরা এক পাশে খাই, তারা এক পাশে খায়। তারপরে যে জমির যে আইল, এই আইল সমান করা। তো যে পাওয়ার টিলার হ্যাঁ যে কইছে যে চাষ দিতে আমার শ্বশুর, আমার শ্বশুর সেদিন যায় না মাঠে, কইছে কি চাষ দিয়ে দিও আমার ওডু। হে যে কইছে কি হ্যাঁ গো আইল সহকারে পুরোটা চাষ দিছে। তো সেটা তো আমার শ্বশুর জানে না। পরে সে ভুল করে দিছে। পরে আমার শ্বশুরের কাছে আমার চাচা শ্বশুর ফোন করেছে, কইছে ভাই এমন এমন চাষ দিছে, ওরা কষছে মারবে, আপনি কি করেছেন? কইছে আমি তো কিছু কই না, আমি তো কইছি সিরাজের চাষ দিতে। তো সিরাজ হে এবার ভুল করে পুরাটা চাষ দিছে, তা তো আমি জানি না, তুই সিরাজে লইয়া যা, আমার যে ঝামেলা ঝামেলা তুই যা ফোন সিরাজে যা ক যে ও কি করেছে, ও ওর তো চার্জ দিতে কইছে আমার টুকু, ওর তো পুরা জমি চাষ দিতে আমি বলি নাই। পরে এসে গেছে, পরে আমার চাচা শ্বশুর আবার ফোন দিছে আমার শ্বশুরে, কইছে কি রে সিরাজের দ্বারা কইছি, ও বাড়ি যে নিয়ে কইছি যে আমি তো কই নাই, ও ভুল করে দিছে। কইছে হ্যাঁ কইছি। তারপরে এনে আর কোনো কথা হয় নাই, যে সমান করে যেখানে আছে আবার সমান করে ভাগ করে নেবো নি। তারপর আজকে আবার বনতে গেছে অগ জমিতে, আমাকে যে পাশে ওই পাশে বনতে গেছে, তা নিয়ে কি কথা কাটি কাটিছে তারা আমি জানি না মাঠে। তা আমার হাজব্যান্ডও গেছিলো, ফার্স্ট মাস ফালাইছে, আইছে, আসার পর আপনি বাড়ির ভিতর কাছে কি ভাত দাও আমারে, আমি কাছে কি ভাত দিছি পানি নিয়ে আসেন। এর মধ্যে আমার ওই বাড়ি ছোটো দেওয়ার কাছে কি খাবার খালুরে মারতেছে মাঠের মধ্যে ফালাইয়া। এই দৌড়ে আমরা সকলে গেছি, যাওয়ার আমরা যাওয়ার আগে মারামারি হয়ে গেছে।
খালু বলতে আপনার শ্বশুর?
না মানে আমার ওই ছোটো দেওয়ারে বলছে যে ওর খালু আমার শ্বশুর।
আচ্ছা,
পরে আমরা আবার গেছি, যে দেখি যে মারামারি হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে হ্যাঁ এক পক্ষে দিয়ে রক্ত, আর আমার চাচা শ্বশুর হেরা দিয়ে বাড়ির ভিতর চলে গেছে। তো বাড়ির ভিতর যা দিয়ে আমার চাচা শ্বশুর কান দিয়ে রক্ত পড়তেছে, কছে কি বরফ দে। আর আমার শ্বশুর অজ্ঞান মতো অবস্থায় মারছে, খুব মারা মোটা মানুষ। পরে ওই বাড়ির ভিতর ছিল, আমার হাজব্যান্ড ছিল ঘরের পিছনে। পরে হ্যাঁ ঘরের ভিতর থুয়ে আমরা আবার ফোন দিতেছি মানুষজন, যে কেউ ফোন দিয়ে একটু যদি মারামারি আবার চোরে করে বাদে কেমনি কি করবো। এর মধ্যেই করছে কি ওরা সব আইতেছে দল বাইদা। আর আমার হাজব্যান্ডের কাছে ওই যে জঙ্গলের মধ্যে ধরে, আর হে দৌড়ে ওদিকে পলাইছে। আর হ্যাঁ আমার শ্বশুর ছিল, শাশুড়ি ছিল, চাচা শ্বশুর চাচি শাশুড়ি, হ্যাঁ ঘরের ভিতর যায় সব ভাঙ্গা চুরে ইচ্ছা মতো মারছে, কেউ ছাড়ায়নি।
আপনার শ্বশুরের নাম কি?
আলতাফ হোসেন।
আর আপনার চাচা শ্বশুরের নাম?
তোরাব আলী।
আচ্ছা, মারেছে কারা কারা, নামগুলো যদি একটু বলতেন।
এই দেশে তো আমি ভালো মতো কারো চিনিনি সেভাবে।
হুম।
তা ওই যে একজনের নূর হোসেন হ্যার ভাই, আর একটা হলো বাবুল, আর হলো ওই পাড়ায় যে রহিম ভাই হ্যাঁ ছেলে একটা, হ্যাঁ ছেলের নাম তো আমি জানি না।
বাবলু।
হ্যাঁ লগে এর আগে যে হ্যাঁ
যাদের মারছে তারা এখন কোথায়?
তারা এখন হসপিটালে ছিল, ওখান থেকে কুষ্টিয়া রেফার করেছে।
আপনার নামটা?
আমার নাম লিজা।
আপনার হাজবেন্ডের নাম?
ইমরান আলী।
আপনি এতটুকুই জানেন?
হ্যাঁ।
জমি জমা সংক্রান্ত জের ধরে কুষ্টিয়ার খোকসা মানিককাট দুই পক্ষের মধ্যে তুমুল মারামারি। এ বিষয়টি নিয়ে অত্র এলাকায় এক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বিস্তারিত জানা যায়, মাঠের জমিকে কেন্দ্র করেই।